যে আল্লাহ তাআলা আদেশ করছেন, তোমরা কি করো? পাওনা প্রাপ্যগুলি আদায় করে দাও। আদেল অর্থ প্রাপ্য আদায় করা, হক দিয়ে দেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া যত যত মানুষ আল্লাহ তাআলা পাঠাইছেন, সমস্ত মানুষ সমস্ত মানুষের কাছে পাওনা আছে, সমস্ত মানুষের কাছে সমস্ত মানুষের পাওনা আছে। যদি পিতা হয়ে থাকে তাহলে সন্তানের কাছে পাওনা আছে, এরকম ভাবে সন্তান হয়ে থাকলে সন্তান তার পিতার কাছে পাওনা আছে, উস্তাদ তার ছাত্রের কাছে পাওনা আছে, ছাত্র আবার উস্তাদের কাছে পাওনা আছে, এরকম পীর সাহেব তার মুরিদের কাছে পাওনা আছে, আবার মুরিদ পীর সাহেবের কাছে পাওনা আছে, এরকম স্বামী তার স্ত্রীর কাছে পাওনা আছে, আবার স্ত্রী তার স্বামীর কাছে পাওনা আছে। এই পাওনাকে বলা হয় হক। প্রত্যেকটা মানুষ মানুষের কাছে হক আছে, হকের পাওনা আছে। এরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে আমি আল্লাহরও হক আছে বান্দার কাছে, আমি আমার হক পাই, আবার বান্দাও আল্লাহ তার কাছে হক পায়। হকুল ইবাদ, হকুল্লাহ ও হকুল ইবাদ। যে বলা হয়েছে আল্লাহ তাআলারও বান্দার কাছে পাওনা আছে, আবার বান্দারও আল্লাহ তাআলার কাছে কি আছে? পাওনা আছে। আল্লাহ তাআলার কাছে পাওনার এক নম্বর হইল বান্দার কাছে, আমাদের কাছে আল্লাহ তাআলা হক রাখেন, আমাদের কাছে আল্লাহ তাআলা পাওনা আছে। এর ভিতরে এক নম্বর হইল যে আল্লাহ তাআলাকে লা শরীক জানিয়া আল্লাহ তাআলার ইবাদত করা, আল্লাহ তাআলাকে এক জানিয়া ইবাদত বন্দেগী করা, এক নম্বর পাওনা। আল্লাহ তাআলা আমাদের কাছে কি পান? যে আল্লাহ তাআলাকে লা শরীক যায় না, যে আল্লাহ তাআলা কোনো শরীক নাই, লা তুশরিক বিল্লাহ, তার কোনো শরীক নাই, এটা যায় না কি করা? ইবাদত করা, আল্লাহর গোলামি করা, যেই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন। আর আমাদের আল্লাহ তাআলার কাছে একটা পাওনা আছে, কি পাওনা? জান্নাত। আমরা আল্লাহর কাছে কি পাই? জান্নাত পাই। আল্লাহ তাআলার একটা পাওনা হলো ইবাদত করা আমাদের প্রতি, আর আমাদের একটা পাওনা হলো আল্লাহ তাআলার প্রতি জান্নাত পাওয়া। কি বা জান্নাত, এটা আমাদের পাওনা। কিন্তু বান্দার কাছে যে পাওনাটা, এটা বাধ্যতামূলক করতেই হবে, না করলে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। বান্দার কাছে আল্লাহ তাআলা যে পাওনা পায়, যেটা আল্লাহ তাআলা পাওনা আছে, ওটা আদায় না করলে আল্লাহ তাআলা জাহান্নামের শাস্তি ভোগ করাবেন। আর আমি আপনি আল্লাহ তাআলার কাছে যে পাওনা পাই জান্নাত, এটা আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমাকে দিতেও পারেন অথবা নাও দিতে পারেন।
নাও দিতে পারেন, আল্লাহ তাআলার ইচ্ছা। আমি ইবাদত বন্দেগী করলাম, আমি ইবাদত করলাম, আল্লাহ তাআলা ইবাদতের বদলা আমাকে জান্নাত দিতেও পারেন, নাও দিতে পারেন, আমাকে জাহান্নামও দিতে পারেন। ইবাদত করছি, তারপরেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে এই কথাটা বোঝানোর জন্য বলেছেন। এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক ব্যক্তি এরকম ভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, 500 বছর পর্যন্ত দোয়া করছেন, ইবাদত করছেন, নির্ভেজাল ইবাদত করছেন, আর দোয়া করছেন, আয় আল্লাহ, আপনি তো যখন আমার মৃত্যু দিবেন সেজদারত অবস্থায় মৃত্যু দিবেন, আর যখন আমার দাফন কাফন হবে সেজদারত অবস্থায় যেন হয়, কবরে যখন আমাকে শোয়াইবে তখন যেন আমি সেজদার ভিতরে থাকি, সেজদার ভিতরে থাকি। আবার যখন আমার হাসরে তোলা হবে যেন সেজদারত অবস্থায় যেন আমাকে তোলা হয়। আল্লাহ তাআলা তার এই দোয়া কবুল করছেন। এই দোয়া কি করছেন? আল্লাহ তাআলা কবুল করছেন। কাল হাসরের মাঠে যখন এই ব্যক্তিকে তোলা হবে সেজদারত অবস্থায়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে বলবেন, হে ফেরেশতা, আমার ওই বান্দাকে আমার দয়ায় জান্নাতে প্রবেশ করা দাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি বলছেন? আমার এই বান্দাকে আমার দয়াতে জান্নাতে প্রবেশ করা দাও, জান্নাতে প্রবেশ করা দাও। এই কথা বলবে। যখন ওই ব্যক্তি শুনতে পাবে যে আল্লাহ তাআলা বলছেন আমার দয়ায় তাকে জান্নাতে প্রবেশ করা দাও, তখন ওই ব্যক্তি বলবে, আল্লাহ তোমার দয়া কেন? আমার তো 500 বছর নির্ভেজাল ইবাদত ছিল, যার ভিতরে কোনো ভেজাল নাই, 500 বছর ইবাদত আমার ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা না শোনার ভান ধরে আবার বলবেন ফেরেশতাকে, হে ফেরেশতা, আমার এই বান্দাকে আমার দয়াতে জান্নাতে প্রবেশ করা দাও। তো দ্বিতীয়বার আবার বলবে, আয় আল্লাহ, আমি তো নির্ভেজাল 500 বছর ইবাদত বন্দেগী করছি, তাহলে আমাকে তোমার দয়ায় কেন জান্নাতে দিবা? আমি তোমার কাছে পাওনা এটা, তুমি আমার কাছে পাও তো ইবাদত, আমি ইবাদত বন্দেগী করছি নির্ভেজাল, যার কোনো ভেজাল নাই, এমন ইবাদত 500 বছর করছি, আর তোমার কাছে আমার পাওনা হইল যে তুমি আমাকে জান্নাত দিবা, এর ভিতরে দয়া কিসের? এর ভিতরে দয়া কিসের? আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ডাকবেন যে তুমি আমার কাছে আসো। তাকে জিজ্ঞাসা করা হবে, আমি তোমাকে দুনিয়াতে যখন জন্ম দিছিলাম, যখন দুনিয়াতে তোমাকে আমি পাঠাইছিলাম, তখন দয়া করে আমি তোমাকে দুইটা চক্ষু দিছিলাম, দয়া করে দুইটা চক্ষু দিছিলাম। আমি ইচ্ছা করলে তোমার দুইটা চোখ অন্ধ করতে পারতাম, দুইটা চোখ নাও দিতে পারতাম, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে তোমাকে কি করছি? দুইটা চক্ষু দিছি, দুইটা চক্ষু আমি তোমাকে দিছি।
তখন বলা হবে, ওই ব্যক্তি বলবে, হ্যাঁ আল্লাহ তাআলা আপনি আমাকে দয়া করে দুইটা চক্ষু দিয়েছেন, দয়া করে দিয়েছেন আপনি আমাকে দুইটা চক্ষু, যার বিনিময় কি হতে পারে যে তুমি যে 500 বছর ইবাদত বন্দী করছো, যদি আমি এই দুইটা চোখের দুনিয়াতে তোমাকে আমি চোখ না দিতাম, আর যদি বলা হইতো এই 500 এই চোখগুলা তুমি 500 বছর ইবাদত বন্দিগি দিয়ে কিনতে পারতা, যে না, এটা তো কখনো পারতাম না, এটা কখনো সম্ভব হইতো না। তখন বলবে, আচ্ছা ঠিক আছে, এই দুইটা চোখের মূল্য কি তোমার 500 বছর ইবাদত সমপরিমাণ হবে? তখন ওই ব্যক্তি বলবে, না, এটা কখনো হবে না, দুইটা চোখের মূল্য কখনো হতে পারে না, 500 বছরের ইবাদত বন্দিগি এটা হতে পারে না। আল্লাহ পাক বলবে, আচ্ছা ঠিক আছে, দুনিয়াতে আমি দয়া কইরা তোমাকে দুইটা চক্ষু দিছিলাম, দুনিয়াতে আমি তোমাকে দয়া কইরা দুইটা চক্ষু দিছিলাম, এর বদলা আমি তোমার 500 বছরের ইবাদত নিলাম। মনে করো তোমার 500 বছর ইবাদত তোমার দুইটা চোখের বদলায় আমি নিয়ে নিলাম, আমি নিয়ে নিলাম। এখন তোমার কোনো কিছু আছে, কোনো ইবাদত আছে? বান্দা বলবে, না আল্লাহ তাআলা আমার তো কোনো ইবাদত নাই, যদি আপনি দয়া করে যে চক্ষু দিছিলেন এর বদলা যদি আপনি 500 বছর ইবাদত নিয়ে যান তাহলে তো আমার আর কিছুই নাই। আল্লাহ তাআলা বলবেন, তোমাকে দুইটা কান দিছিলাম এর বদলা দাও, তোমাকে আমি দুইটা হাত দিছিলাম এর বদলা দাও, তোমাকে আমি দুইটা পা দিছিলাম এর বদলা দাও, তোমাকে আমি ব্রেন শক্তি দিছিলাম এর বদলা দাও, তোমাকে আমি জবান শক্তি দিছিলাম এর বদলা দাও। তখন সে বলবে যে আল্লাহ আমি তো এইগুলা দিতে পারবো না, এগুলা কি আমি দিতে পারবো না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে বলবেন, হে ফেরেশতা, আমার এই বান্দাকে নিয়া দুজকে ফেলাও, জাহান্নামে নিক্ষেপ করো। যখন তাকে ধরে নেওয়া হবে, জাহান্নামের কাছাকাছি নেওয়া হবে, তখন বলবে, আয় আল্লাহ, তোমার দয়া কইরা, তোমার দয়াতে আমাকে জান্নাতে প্রবেশ করা দাও, তোমার দয়াতে দয়া কইরা আমাকে জান্নাতে প্রবেশ করা দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবেন, আমার দয়া ছাড়া তুমি জান্নাতে যেতে পারবা? যে না, তোমার দয়া ছাড়া আমি জান্নাতে যেতে পারবো না, তোমার হিসাব নিকাশ ছাড়া আমাকে দয়া করে জান্নাতে প্রবেশ করা দাও। তখন আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করা দিবেন। তাহলে আল্লাহ তাআলার কাছে আমরা কি পাই? জান্নাত পাই। এই জান্নাত আল্লাহ তাআলা ইচ্ছা করলে দিতেও পারবেন অথবা নাও দিতে পারেন। আমরা ইবাদত করছি, নির্ভেজাল ইবাদত, যার ভিতরে কোনো ভুল নাই, যার ভিতরে কোনো ত্রুটি নাই। এমন ইবাদত করার পরেও আমরা আল্লাহ কাছে, আল্লাহ তাআলার কাছে বলতে পারবো না আমাদেরকে কেন জান্নাত দিলা না। তাহলে এটা আল্লাহ তাআলা যদি আমাকে জান্নাত দেয় অথবা না দেয়, এটাও আল্লাহ তাআলার সুবিচার হবে। এরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, আমাদের উপরে পাওনা কি? আল্লাহ তাআলার ইবাদত করা। কি করা? ইবাদত করা। দেখেন দুনিয়াতে আমরা একটা চোখের ডাক্তার যদি দেখাতে যাই, দেখানোর পরে এই চোখের ডাক্তার যখন দেখলো, তাকে 1000 টাকার ফিসে আমার চোখ দেখাইলাম, এখন টাকা দেওয়া ছাড়া ওইখান থেকে আসতে পারবো? আমি আসতে পারবো? কারণ কি? আমার চোখ তিনি দেখছেন, তিনি আমার কাছে পাওনা আছেন, এর বিনিময় দেওয়া, আর কি দেওয়া? এর বিনিময় দেওয়া, এর পাওনা পরিশোধ করা। যদি আমি এর পাওনা পরিশোধ না করি তাহলে আমাকে ওই হাসপাতাল থেকে, চোখের হাসপাতাল থেকে আমাকে বের হতে দিবে না, বের হতে দিবে না। দেখেন একটা চক্ষু শুধুমাত্র চিকিৎসা করার জন্য দেখাইলাম, এর জন্য 1000 টাকা ভিজিট। যদি এই পাওনাটা আমি পরিশোধ না করি তাহলে আমাকে হাসপাতাল থেকে বের হতে দিবে না। যদি পরিশোধ করে না করে বের হয়ে চলে আসি তাহলে আমার শাস্তি দিবে। আমাকে কি করবে? শাস্তি দিবে। যে আল্লাহ তাআলা আমাকে একটা গোটা চোখ, দুইটা চোখ দিলেন আল্লাহ তাআলা, আচ্ছা আল্লাহ তাআলার পাওনা আছে আমার কাছে, ওই পাওনা যদি আমি আদায় না করি তাহলে আমার শাস্তি হবে কি হবে না? অবশ্যই আমার শাস্তি হবে, অবশ্যই হবে। আমি দোকান থেকে বাকি আনলাম, চাউল কিনলাম 10 কেজি, দোকানদার আমার কাছে টাকা পায়, যদি আমি এই টাকা পরিশোধ না করি, এই টাকা না দেই, দোকানদার আমার কাছে পাওনা আছে 10 কেজি চালের দাম, আমি পরিশোধ করতেছি না, যদি আমি না করি, না করে আমি গাড়তারামি করি, তাহলে আমাকে মানুষে বলবে আর বিচার নাই, আর কি নাই, আর বিচার নাই, ন্যায় বিচার করতেছে, আর কোনো ইনসাফ নাই। আর যদি পাওনা আদায় করে দেয় তাহলে তো আমার কোনো কথাই নাই, যদি না আদায় করি তাহলে আমার জন্য এরকম কি করা হবে? মামলা করা হবে যে এই লোকের কাছে আমি টাকা পাই, বিচার করা হবে, বিচার বসানো হবে, বিচার দেওয়া হবে, এর কাছে আমি টাকা পাই। তাহলে আল্লাহ তাআলা পুরাটা রিজিকের ব্যবস্থা দুনিয়াতে আমার করে দিছেন, দুনিয়াতে আমি ভোগ করতেছি আল্লাহ তাআলা দেওয়া রিজিক, আল্লাহ তাআলা আমার কাছে পাওনা আছেন, যদি এই পাওনা আদায় না করি তাহলে আমার শাস্তি হবে। কি হবে? আমার শাস্তি হবে। দেখেন আমরা অক্সিজেন নেই আবার ছাড়ি, ছাড়ি কিনা? কোন সময় 3 ঘন্টা অক্সিজেন দেওয়ার ফল টাকার বিনিময় দেওয়া হতো 5000 টাকা, কয় হাজার টাকা? মাত্র 3 ঘন্টা অক্সিজেন নিলে 5000 টাকা দেওয়া হতো। এখন একটা 3 ঘন্টা অক্সিজেন নেওয়ার ফল যদি 5000 টাকা হয়, যিনি অক্সিজেন বানাইছেন তার মূল্য কম না বেশি?
তার মূল্য বেশি না? অনেক বেশি। যে আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ এই দেহ অক্সিজেন নেওয়ার কারণে, ছাড়ার কারণে সুস্থ রাখছেন, ওই আল্লাহ তাআলা গোলামি করা আমার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমার কাছে পাওনা আছে না নাই? আছে। দেখেন, আমি যদি কোনো চাকর হই অথবা কারো কাছে আমি 10,000 টাকার বিনিময়ে এক মাস চাকরি করি অথবা 20,000 টাকার বিনিময়ে এক মাস চাকরি করি, যে ডিউটি যদি আমি সঠিকভাবে আদায় না করি তাহলে আমার শাস্তি হবে না হবে না? অবশ্যই শাস্তি হবে। কারণ আমার ডিউটি ছিল এরকম 10 ঘন্টা ডিউটি করা, কিন্তু আমি ডিউটি করলাম না। যদি না করি তাহলে আমার শাস্তি হবে, আর যদি করি তাহলে আমার পরিপূর্ণ বেতন দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সময় দিয়েছেন রাত দিনে 24 ঘন্টা, এর ভিতরে আল্লাহ তাআলা বলছেন ইবাদত করো। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলতেছেন ইবাদত বন্দেগীর জন্য আমি জিন জাতি এবং মানুষ জাতিকে বানাইছি, একমাত্র আমার ইবাদতের লাইগাই। রাত দিন 24 ঘন্টা আল্লাহ তাআলা ইবাদত করা দরকার, ইবাদত করা প্রয়োজন। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন না বান্দা, তুমি মাত্র 2 ঘন্টা আমাকে দাও, বাকি 22 ঘন্টা তোমার জন্য ছাড় দেওয়া হবে। মাত্র 5 ওয়াক্ত নামাজ পড়ার জন্য 2 ঘন্টার সময় আমাকে দাও। যদি তুমি যে বান্দা আল্লাহ তাআলার কাছে পাওনা, দুনিয়ার সমস্ত মানুষের পাওনা যদি থাকে, হাসপাতালে পাওনা হলো টাকা পরিশোধ করা, আল্লাহ তাআলা পাওনা হলো সেজদার মাধ্যমে আদায় করে দাও। আল্লাহ তাআলা পাওনা আদায় করার কি মাধ্যম? সেজদা দিয়া। কি দিয়া? সেজদা দিয়া আদায় করে দেওয়া। আর হাসপাতালের যে ভিজিট পাওনা করার মাধ্যম হলো টাকা দিয়া। আর আল্লাহ তাআলা পাওনা আদায় করার মাধ্যম কি? সেজদা দিয়া, কপালকে মাটিতে ঠেকায় দিয়া, সেজদা দিয়া দৈনিক 5 ওয়াক্ত নামাজ আদায় করা। কতবার? 5 ওয়াক্ত দৈনিক 5 ওয়াক্ত নামাজ আদায় করলে 2 ঘন্টা সময়। আর 22 ঘন্টা আল্লাহ তাআলা বলছেন 22 ঘন্টা তুমি তোমার কাছে ব্যয় করো, মাত্র 2 ঘন্টা সময় তুমি আমার কাছে দাও, আমার পাওনাটা আদায় করে দাও। তুমি যদি আদায় করো তাহলে এই চোখের যে পাওনা আছে ওই পাওনাটা আদায় হয়ে যাবে। তুমি যদি সেজদা করো হাতের যে পাওনা আছে ওই পাওনাটা আদায় হয়ে যাবে। তুমি যদি সেজদা করো তাহলে জবানের যে পাওনা আছে ওই পাওনাটা আদায় হয়ে যাবে। তুমি যদি সেজদা করো তোমার সারা বডির যত পাওনা আছে সমস্ত পাওনা আমার আদায় হয়ে যাবে। আমার কি হয়ে যাবে? আদায় হয়ে যাবে। দৈনিক 5 ওয়াক্ত নামাজ, এর ভিতরে 70 রাকাত ফরজ, সুন্নত আর বেতর আর ফরজ মিলে 32 রাকাত। কয় রাকাত? 32 রাকাতে 64 সেজদা। কয়টা? 64টা সেজদা। এই সেজদা, প্রতিটা সেজদার বিনিময়ে আল্লাহ তাআলার হক আদায় হয়। বান্দার প্রতি যে আল্লাহ তাআলার হক আছে এটা কি হয়? আদায় হয়। যদি আমি আর হক আদায় না করি তাহলে আমার জন্য কি আছে? শাস্তি আছে। কি আছে? শাস্তি আছে। শাস্তি কিরকম হতে